ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো।
বাঙালির মনে প্রাণে সুখে দুঃখে উৎসবে আনন্দে সবেতেই জড়িয়ে থাকেন রবীন্দ্রনাথ। বলা যায় গুরুদেব বাঙালির আত্মার সঙ্গে মিশে আছেন। সেজন্যই 25শে বৈশাখ সকলের এতটা কাছের, এতটা গুরুত্বপূর্ণ একটি দিন। এবছর কবিগুরুর জন্মদিন উদযাপন হয়ে গেল। রবি ঠাকুরকে স্মরণ করে করা হলো নাচ গান আবৃত্তি। রবীন্দ্রনাথ বাঙালির আত্মপরিচয়ের অন্যতম প্রতীক। এক অর্থে তিনি আমাদের নিত্যদিনের সঙ্গী। তাঁর লেখা গান, কবিতা বাঙালিকে সাহস আর প্রত্যয় জুগিয়ে এসেছে যুগ যুগ ধরে।
এই আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, আধারে গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাও তারা নভ নভ।
কথায় বলে, যিনি রাঁধেন তিনি চুলও বাঁধেন। তিনি অধ্যাপক, রাজনৈতিক নেতা, সেই সঙ্গে এবার যাদবপুর লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থীও বটে। কিন্তু অনির্বাণ গঙ্গোপাধ্যায়ের পরিধি এখানেই মাত্র সীমাবদ্ধ নয়। সাংস্কৃতিক দিকেও তার আগ্রহ এবং সৃজনশীলতা রয়েছে যথেষ্ট। রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে বিজেপির যাদবপুর সাংগঠনিক জেলা যুব মোর্চা আয়োজন করেছিল রবি স্মরণ সন্ধ্যার। কবিগুরুর গানেই তাকে জানানো হয় প্রণাম। আর সেখানে উপস্থিত হলেন যাদবপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অনির্বাণ গঙ্গোপাধ্যায়। সকলের সঙ্গে সমবেত রবীন্দ্রসঙ্গীতে অংশগ্রহণ করলেন তিনি।
নিশিদিন আলোর শিখা জ্বলুক প্রাণে, এই আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
মানে এটা আমাদের প্রত্যেকটা আজকে বিধানসভায় রবীন্দ্র উৎসব পালন হচ্ছে এবং এইটা বিশেষ করে উদ্যোগে এইটাও সব মিলিয়ে আটটা স্থানে রবীন্দ্র জয়ন্তী পালন হচ্ছে। আমাদের মনে হলো যে আমরা এইভাবে যদি উৎসর্গ, এইভাবে যদি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করতে পারি, তাহলে নতুন প্রজন্ম সবাই মিলে আমরা একসাথে বসে একটা সন্ধ্যা গুরুদেবের চরণে অর্পণ করা যেতে পারে। আর এক হলো যে আমাদের বিশেষ করে আমরা যারা একটি বিচারধারার একটি দল করি, কিছু মানুষ আমাদের বাংলা বিরোধী বলে বা আমাদের বাংলার সংস্কৃতির সাথে কোনো যোগসাযোগ নেই বলতে থাকে।
সেটা যে কতটা অবাস্তব আজকে এর মাধ্যমে মানুষ দেখছে, মানুষ বোঝে। আমরা শ্যামাপ্রসাদ মুখার্জির অনুরাগী এবং তার একটি বিশেষ সম্পর্ক ছিল গুরুদেবের সাথে, এবং সেই সম্পর্ক ঐতিহাসিক সম্পর্ক, শিক্ষা, সংস্কৃতি, এবং শ্যামাপ্রসাদ অন্যতম অভিভাবক ছিলেন বিশ্বভারতীর, এবং তিনি অক্লান্ত পরিশ্রম করে বিশ্বভারতীকে গুরুদেবের আদর্শে যাতে এগিয়ে নিয়ে যাওয়া যায় স্বাধীন ভারতবর্ষে, তার চেষ্টাও করেছিলেন, এবং সেই উদ্দেশ্য, সেই চিন্তা করে আজকে।
আপনি গান গাইলেন, মানে গানের সাথে কি চর্চা রয়েছে?
হ্যাঁ, আমি রবীন্দ্রসঙ্গীত চর্চা রীতিমতো করেছি, বড় হয়েছি ছোটবেলা থেকে করেছি রবীন্দ্রসঙ্গীত চর্চা। এখন যেহেতু আর বেশি হয় না, সময় হয় না, কিন্তু ছোটবেলা থেকে করেছি। এটা আমরা সবাই প্রত্যেকে আমাদের রন্ধ্রে রন্ধ্রে গুরুদেব রয়েছেন, সেটা অস্বীকার করা যায় না।
প্রচারের অনেকগুলো দিন তো কেটে গেল, সামনেই আপনি মনোনয়ন দেবেন, এই মুহূর্তে কি অবস্থা একটু বলবেন?
খুব ভালো অবস্থা, খুব ভালো অবস্থা।
এদিকে চলছে লোকসভা নির্বাচন, আর সেখানে প্রচারের পাশাপাশি জনসংযোগ করতেও জোর দিচ্ছেন সব দলের প্রার্থীরা। সেই মতোই এদিন রবীন্দ্র জয়ন্তীতে সামিল হয়ে সকলের সঙ্গে জনসংযোগে মেতে উঠলেন যাদবপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অনির্বাণ গঙ্গোপাধ্যায়।
আধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব।
Bureau report, Oneindia Bangla.
দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে শেখার দেখবে।